রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদর্শ ব্যবস্থাপকের দক্ষতা, skills of a good manager. সর্বপ্রথম আমরা জেনে নিব দক্ষতা কাকে বলে। সঠিক সময়ে কম খরচে প্রয়োজনীয় কাজ করতে পারাকে দক্ষতা বলে। সঠিক সময়ে কম খরচে প্রয়োজনীয় কাজ করতে পারাকে দক্ষতা বলে। অর্থাৎ কম সময়ে সর্বোচ্চ উৎপাদন করাকে দক্ষতা বলে। দক্ষতা বলতে কোনো কাজ করার জন্য ব্যক্তির সামর্থ্য বা যোগ্যতাকে বোঝায়। দক্ষতা বলতে কোনো কাজ করার জন্য ব্যক্তির সামর্থ্য বা যোগ্যতাকে বোঝায়। এ দ্বারা ব্যক্তি তার অর্জিত জ্ঞানকে কাজে প্রয়োগ করে কম সময়ে ও অল্প খরচে সঠিকভাবে কাজটি করতে পারে। এতে প্রত্যাশিত ফলাফল অর্জিত হয়। আবার ব্যবস্থাপকীয় দক্ষতা বলতে প্রতিষ্ঠানের লক্ষ্য, সামর্থ্য ও সম্ভাবনাকে সামনে রেখে উপকরণ ও সম্পদের সঠিক ব্যবহার ও নিয়ন্ত্রণের মাধ্যমে প্রত্যাশিত ফলাফল অর্জন করাকে বোঝায়। আদর্শ ব্যবস্থাপকের দক্ষতা। দক্ষতা বলতে কোনো কাজ করার জন্য ব্যক্তির সামর্থ্য ও যোগ্যতাকে বোঝায়। এ দ্বারা ব্যক্তি তার অর্জিত জ্ঞানকে কাজে প্রয়োগ করে কম সময়ে ও অল্প খরচে সঠিকভাবে কাজটি করতে পারে। এতে প্রত্যাশিত ফলাফল অর্জিত হয়। আবার ব্যবস্থাপকীয় দক্ষতা বলতে প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানের লক্ষ্য, সামর্থ্য ও সম্ভাবনাকে সামনে রেখে উপকরণ ও সম্পদের সঠিক ব্যবহার ও নিয়ন্ত্রণের মাধ্যমে প্রত্যাশিত ফলাফল অর্জন করাকে বোঝায়। ব্যবস্থাপকীয় দক্ষতা বলতে কম সময়ে ও কম অর্থ খরচ করে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনকে বোঝায়। রিকি ডব্লিউ গ্রিফিন সাত ধরনের ব্যবস্থাপকীয় দক্ষতার কথা বলেছেন, যথা কারিগরি দক্ষতা, আন্তঃব্যক্তিক দক্ষতা, ধারণাগত দক্ষতা, সমস্যা অনুধাবনের দক্ষতা, যোগাযোগ দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা এবং সময় ব্যবস্থাপনার দক্ষতা। রিকি ডব্লিউ গ্রিফিন ব্যবস্থাপনার সাত ধরনের দক্ষতার কথা বলেছেন, সেটা হচ্ছে কারিগরি দক্ষতা, আন্তঃব্যক্তিক দক্ষতা, ধারণাগত দক্ষতা, সমস্যা অনুধাবনের দক্ষতা, যোগাযোগ দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা এবং সময় ব্যবস্থাপনা দক্ষতা। উনিশশো চুয়াত্তর সালে রবার্ট এল ক্যাচ ব্যবস্থাপকের দক্ষতার উপর একটি গবেষণা পরিচালনা করেন। তিনি ব্যবস্থাপকের জন্য প্রয়োজনীয় তিনটি দক্ষতার কথা বলেছেন, যথা ধারণাগত দক্ষতা, মানবীয় দক্ষতা এবং কারিগরি দক্ষতা। ব্যবস্থাপকীয় দক্ষতা: কারিগরি দক্ষতা, মানবীয় সম্পর্ক দক্ষতা, ধারণাগত দক্ষতা, সমস্যা অনুধাবনের দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, সময় ব্যবস্থাপনা দক্ষতা, বিশ্লেষণমূলক দক্ষতা, যোগাযোগ দক্ষতা। কারিগরি দক্ষতা।
কাজ সম্পাদনে যে বিশেষ পদ্ধতি বা কলাকৌশল ব্যবহৃত হয় তা সঠিকভাবে ব্যবহার করতে পারাই হলো কারিগরি দক্ষতা। কাজ সম্পাদনে যে বিশেষ পদ্ধতি, কলাকৌশল বা যন্ত্রপাতি ব্যবহৃত হয় তা সঠিকভাবে ব্যবহার করতে পারাই হলো কারিগরি দক্ষতা। যেমন হিসাব বিজ্ঞান, প্রকৌশল ও আধুনিক প্রযুক্তি বিষয়ক জ্ঞান প্রভৃতি। কারিগরি জ্ঞান নিম্ন স্তরের নির্বাহীদের জন্য খুবই প্রয়োজন, অর্থাৎ কারিগরি দক্ষতা নিম্ন স্তরের নির্বাহীদের জন্য খুবই প্রয়োজন। মানবীয় সম্পর্কগত দক্ষতা, অর্থাৎ মানবীয় বা আন্তঃব্যক্তিক দক্ষতা, হিউম্যান রিলেশন স্কিলস, মানবীয় সম্পর্কগত দক্ষতা। কর্মীদের দিয়ে কাজ করিয়ে নেওয়ার জন্য যোগাযোগ প্রতিষ্ঠা এবং প্রভাবিত ও অনুপ্রাণিত করার সামর্থ্যকে মানবীয় সম্পর্কগত বা আন্তঃব্যক্তিক দক্ষতা বলে। কর্মীদের প্রভাবিত করে কাজ আদায় করার কৌশলকে মানবীয় বা কারিগরি দক্ষতা, আন্তঃব্যক্তিক দক্ষতা বলে। আন্তঃব্যক্তিক দক্ষতা বা মানবীয় দক্ষতা কাকে বলে? কর্মীদের দিয়ে কাজ করিয়ে নেওয়ার জন্য যোগাযোগ প্রতিষ্ঠা এবং প্রভাবিত ও অনুপ্রাণিত করার সামর্থ্যকে মানবীয় দক্ষতা বলে। কর্মীদের দিয়ে সঠিকভাবে কাজ করিয়ে নেওয়ার জন্য তাদের আবেগ, অনুভূতি, মনোভাব ও ইচ্ছা অনিচ্ছা বুঝতে হয়। এজন্য তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়। একজন ব্যবস্থাপককে তার ঊর্ধ্বতন ও অধস্তনদের সাথে পারস্পরিক সুসম্পর্ক বজায় রাখার দক্ষ হতে হয়। একজন সফল ব্যবস্থাপককে তার ঊর্ধ্বতন ও অধস্তনদের সাথে পারস্পরিক সুসম্পর্ক বজায় রাখার প্রয়োজন পড়ে। মানবীয় সম্পর্ক উন্নয়নে প্রতিষ্ঠানের সব স্তরের কর্মকর্তা ও কর্মীসহ সংগঠনের সাথে সম্পর্কিত বিনিয়োগকারী, সরবরাহকারী, গ্রাহক, সরকার, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান সহ সব পক্ষের সাথে সুসম্পর্ক সৃষ্টিতে পারদর্শী হতে হয়। একজন ব্যবস্থাপককে প্রতিষ্ঠানের অভ্যন্তরে এবং বাহিরের বিভিন্ন পক্ষের সাথে যোগাযোগ রাখতে হয়। অর্থাৎ একজন ব্যবস্থাপককে তার প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ ও বাহ্যিক সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে আন্তঃব্যক্তিক সম্পর্ক গড়ে তুলতে হয়। সো মানবীয় সম্পর্ক দক্ষতা কাকে বলে? মানুষকে প্রভাবিত ও অনুপ্রাণিত করার সামর্থ্যকে মানবীয় সম্পর্ক দক্ষতা বলে। এই মানবীয় দক্ষতা সাধারণত মধ্যস্তরের ব্যবস্থাপকদের বেশি প্রয়োজন পড়ে। মানবীয় দক্ষতা মধ্যস্তরে দেখা দেয়। ধারণাগত দক্ষতা, কোনো নতুন বা অজানা বিষয় নিয়ে এবং প্রতিষ্ঠানের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার সামর্থ্যকে ধারণামূলক বা কল্পনা সংক্রান্ত দক্ষতা বলে। ধারণাগত দক্ষতা কাকে বলে? ভবিষ্যৎ পরিস্থিতি সম্পর্কে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত গ্রহণ করার সামর্থ্যকে ধারণাগত দক্ষতা বলে।
ভবিষ্যৎ পরিস্থিতি সম্পর্কে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত গ্রহণ করার সামর্থ্যকে ধারণাগত দক্ষতা বলে। প্রতিষ্ঠানের নীতি নির্ধারণ নীতি নির্ধারণ ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন সুস্পষ্ট ধারণার প্রয়োজন হয়। ধারণা ভুল হলে পরিকল্পনা ব্যর্থ হতে পারে। প্রতিষ্ঠানের সফলতার জন্য সামগ্রিক কার্যকলাপ, পরিবেশের প্রভাব ও ভবিষ্যৎ সম্পর্কে সঠিক অনুমান করার ক্ষেত্রে ব্যবস্থাপকের দক্ষতা অর্জন করতে হয়। আর এক্ষেত্রে উচ্চ স্তরের ব্যবস্থাপনাকে প্রচুর মানসিক শ্রম ব্যয় করতে হয়। ধারণাগত দক্ষতা উচ্চ স্তরের ব্যবস্থাপকদের প্রয়োজন বেশি। ধারণাগত দক্ষতা দেখা দেয় উচ্চ স্তরের ব্যবস্থাপকদের মধ্যে। সমস্যা অনুধাবনের দক্ষতা, ডায়াগনস্টিক স্কিলস। সমস্যা দ্রুত অনুধাবন করে তা চিহ্নিত করে সঠিক সমাধান করার দক্ষতাকে সমস্যা অনুধাবনের দক্ষতা বলে। প্রতিষ্ঠানের কোনো সমস্যা প্রতিষ্ঠানের কোনো সমস্যা দ্রুত চিহ্নিত করে সঠিকভাবে সমাধান করার দক্ষতাকে সমস্যা অনুধাবনের দক্ষতা বলে। ব্যবস্থাপককে প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জনের পথে দুর্বলতা ও বাধাগুলো চিহ্নিত করে তা সমাধানের উপায় খুঁজে বের করতে হয়। সমস্যা সমাধানের বিভিন্ন বিকল্প থেকে সঠিক ও কার্যকর উপায় নির্ধারণের ব্যাপারে ব্যবস্থাপককে দক্ষতা অর্জন করতে হয়। সমস্যা নির্ণয় করে সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা অর্জন করা প্রত্যেক স্তরের ব্যবস্থাপকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবস্থাপনা উচ্চ স্তরে সমস্যা অনুধাবনের দক্ষতা বেশি প্রয়োজন হয়। আইনজীবী ও ডাক্তারদের জন্য এ ধরনের দক্ষতা বেশি প্রয়োজন। সো ব্যবস্থাপনার দক্ষতা, কারিগরি দক্ষতা সেটা নিম্ন স্তরের ব্যবস্থাপনায় বেশি প্রয়োজন। মানবীয় দক্ষতা মধ্যস্তরের ব্যবস্থাপনায় বেশি প্রয়োজন। ধারণাগত দক্ষতা উচ্চ স্তরের ব্যবস্থাপনায় বেশি প্রয়োজন। অর্থাৎ কারিগরি দক্ষতা কারিগরি দক্ষতা ব্যবস্থাপনার উচ্চ স্তরে বিদ্যমান থাকে, মানবীয় দক্ষতা ব্যবস্থাপনার মধ্যস্তরে বিদ্যমান থাকে, ধারণাগত দক্ষতা ব্যবস্থাপনার উচ্চ স্তরে বিদ্যমান থাকে। ধারণাগত দক্ষতা, আরেকটি দক্ষতা হচ্ছে সমস্যা অনুধাবনের দক্ষতা। এই দুটি দক্ষতা ব্যবস্থাপনার উচ্চ স্তরে থাকে। আবার আদর্শ ব্যবস্থাপকের অন্যান্য যে সকল দক্ষতা সেগুলো হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, সময় ব্যবস্থাপনা দক্ষতা, বিশ্লেষণমূলক দক্ষতা, যোগাযোগ দক্ষতা, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক দক্ষতা। আদর্শ ব্যবস্থাপকের আরও বেশ কিছু দক্ষতার প্রয়োজন হয়, সেগুলো হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, সময় ব্যবস্থাপনা দক্ষতা। সময় ব্যবস্থাপনা বলতে নির্দিষ্ট কাজগুলো কখন ও কত সময়ের মধ্যে করা উচিত তার জন্য পরিকল্পনা ও সংগঠিত করাকে বোঝায়। একজন ব্যবস্থাপককে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ নির্দিষ্ট করা ও দক্ষতার সাথে তা করাকে সময় ব্যবস্থাপনা দক্ষতা বলে। ব্যবস্থাপককে লক্ষ্য রাখতে হবে যাতে প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ কাজগুলো অবহেলিত না থাকে। তাছাড়া কোনো কর্মী যাতে অলসভাবে সময় না কাটায় সেদিকে দৃষ্টি রাখতে হবে। ব্যবস্থাপককে মনে রাখতে হবে যে সময় হলো অর্থ, টাইম is মানি। বিশ্লেষণমূলক দক্ষতা, ব্যবস্থাপনার সমস্যা সমাধানের দৃষ্টিভঙ্গি, পদ্ধতি ও কলাকৌশলের প্রয়োগ, বিশ্লেষণ ও মূল্যায়ন সম্পর্কিত গুণকে বিশ্লেষণমূলক দক্ষতা বলে। এরূপ দক্ষতার মাধ্যমে সমস্যা নির্ণয় করে মূল্যায়ন করা হয়। এজন্য ব্যবস্থাপককে বিভিন্ন ধরনের সমস্যা বিশ্লেষণ করে তার জন্য কার্যকর ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করতে হয়। ব্যবস্থাপকের দীর্ঘস্থায়ী সফলতা অর্জনের জন্য বিশ্লেষণমূলক দক্ষতার প্রয়োজন পড়ে। যোগাযোগ দক্ষতা: প্রতিষ্ঠানের ভিতর ও বাহিরের বিভিন্ন পক্ষের সাথে তথ্য, সংবাদ ও ভাবের বিনিময়ের মাধ্যমে কার্যকর ও ফলপ্রসূ যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলাকে যোগাযোগ দক্ষতা বলে। এক্ষেত্রে ব্যবস্থাপককে তার মতামত, ধ্যান ধারণা, তথ্য অধীনস্থ কর্মীদের জানানো উচিত। একইভাবে অধস্তনদের ধ্যান ধারণা, পরামর্শ নেওয়ার মানসিকতা ব্যবস্থাপকদের থাকতে হয়। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক দক্ষতা: আধুনিক তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক দক্ষতা অর্জনের লক্ষ্যে ব্যবস্থাপককে কম্পিউটার ও সফটওয়্যার ও হার্ডওয়্যার, ইন্টারনেট, স্যাটেলাইট প্রভৃতি প্রযুক্তি প্রভৃতি বিষয়ে জ্ঞান ও দক্ষতা অর্জন করতে হয়। আধুনিক ব্যবস্থাপকরা তথ্য যোগাযোগ প্রযুক্তির সাহায্যে সহজেই প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের সমস্যা চিহ্নিত ও তার সমাধান করতে পারেন। সো অন্যান্য যে সকল দক্ষতা প্রয়োজন একজন ব্যবস্থাপকের, সেগুলো হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, সময় ব্যবস্থাপনা দক্ষতা। সময় ব্যবস্থাপনার দক্ষতা মানে হচ্ছে একজন ব্যবস্থাপককে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ নির্দিষ্ট করা ও দক্ষতার সাথে তা করাকে সময় ব্যবস্থাপনা দক্ষতা বলে। বিশ্লেষণমূলক দক্ষতা, যোগাযোগ দক্ষতা, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক দক্ষতা, এগুলো হচ্ছে অন্যান্য দক্ষতা। প্রধানত একজন ব্যবস্থাপকের দক্ষতা তিনটি, সেটা হচ্ছে কারিগরি দক্ষতা, মানবীয় দক্ষতা আর ধারণাগত দক্ষতা। কারিগরি দক্ষতা মধ্যস্তরের ব্যবস্থাপকদের মধ্যে থাকে, মানবীয় দক্ষতা সরি কারিগরি দক্ষতা নিম্ন স্তরের ব্যবস্থাপকের মধ্যে থাকে, মানবীয় দক্ষতা মধ্যস্তরের ব্যবস্থাপকের মধ্যে থাকে, ধারণাগত দক্ষতা উচ্চ স্তরের ব্যবস্থাপকের মধ্যে থাকে। উচ্চ স্তরের ব্যবস্থাপকের মধ্যে ধারণাগত দক্ষতা প্লাস আরেকটি দক্ষতা থাকে, সেটা হচ্ছে সমস্যা অনুধাবনের দক্ষতা।